গণেশ পুজো বুধবার, আজ সোমবারের সন্ধ্যায় কামালদা রয়েছে বেহালা বাজারে 14 নম্বরে। গণেশ প্রতিমা আপনাদেরকে তুলে দেখাবো। Kamal Kolkata YouTube channel দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে।
কামালদা ঠাকুরে আমি এনে হ্যাঁ ঠিক আছে, বলি ভাই কোনটা?
দেখাও দাদা,
দেখ কোনটা বলছি, এটা আমার ঠাকুর। হ্যাঁ বলে দিও সলমান খান।
কত করে ঠাকুর আছে এখানে?
200 আছে, 300 আছে, 600 আছে, 1000, 2000, 6000, সব রকম ঠাকুর আছে।
সব রকম আছে।
এটা দেখেন, 4500 টাকা এটা।
এটা কি কি আছে?
হ্যাঁ এটা এটা মুম্বাই, এটা মহারাষ্ট্র স্টাইল।
ও মারাঠি গণেশ এটা।
হ্যাঁ মহারাষ্ট্রের স্টাইল আছে।
হ্যাঁ, এটা মহারাষ্ট্র।
এটা দেখেন, এটা 1350,
এটা 1350 নাগপুরে।
এটা নাগপুরের স্টাইল আছে।
ও এক একটা স্টাইলের আছে না?
এক একটা সিটির স্টাইল আছে।
আর এটা
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে
2200 টাকা।
ফুল বডি ওয়ার্ক পাওয়া যাবে।
ছোট ঠাকুরের মার্জিন একদম কম আমাদের, একদম কম, 20-30 টাকা মার্জিন এগুলো। হ্যাঁ বলছে, কোথায় কি থাকে 50 টাকা মার্জিন থাকবে ওটাই।
ওইটা কত দাম আছে ওই বড় ঠাকুরটা?
বড়টা 4000 টাকা।
4000 টাকা। ওটা কোথায় ওই এই মহারাষ্ট্রের মতো লাগছে তো। হ্যাঁ, বোম্বের ঠাকুর যেন। কলকাতায় মহারাষ্ট্রের মতো প্রতিমাগুলো একটু দাম বেশি, 3000 4000। এরকম পাগড়ি পরা থাকে না? দারুণ দারুণ। বেহালা 14 নম্বরে মারাঠি গণেশ পাওয়া যাচ্ছে, আর সাথে কামাল কলকাতাকে দেখতে পাচ্ছেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখতে হবে। হারবার রোড, বেহালা পুরাতন বাজার, এই গলির মুখে Kamal Kolkata ইউটিউব চ্যানেল সোমবারের রাতে গণেশ বাবাজিকে পাওয়া যাচ্ছে এখানে, কালেকশন করতে পারেন। এবছর মারাঠি গণেশ, মহারাষ্ট্রের গণেশগুলো বেহালার বাজারে চলে এসেছে। একদম বেহালা বাজারের মুখে চলে আসবে। এই রকম মুকুট পরা মহারাষ্ট্রিয়ান গণেশ পেয়ে যাবেন। গণেশ বাবাজি সবার জন্য, তবে বাংলার গণেশ আর মারাঠি গণেশের পার্থক্য রয়েছে, তাই ছবিটা তুলে দেখাচ্ছি। কামালদার সাথে থাকো, আর আগামীকাল গণেশ বাবাজিকে এখান থেকে নিয়ে গিয়ে পুজো আর্চা করতে পারো। হ্যাঁ, 7000। আর কম দামের কি আছে? 300 টাকা। 300 থেকে 7000 টাকা। এই গণেশগুলো কি দাম পড়ছে? হ্যাঁ, 2900 টাকা। গণেশ কিনলে বাবু? গণেশ কেনা হলো? হ্যাঁ, কিনছেন। গণেশ 7000 আর 300 টাকা পেয়ে যাবেন বেহালার বাজারে। আর ঠিক বেহালা বাজারের মুখের উল্টো দিকে 14 নম্বরে ওখানেও গণেশ বাবাজিকে পাওয়া যাচ্ছে। পাশে থাকুন, Kamal Kolkata ইউটিউব চ্যানেলটাও দেখতে থাকুন।
তার সাথে ফল তো কিনতেই হবে, থাকতে হবে গণেশ বাবাজির সাথে। পুরাতন গলির মুখে কামালদা রয়েছে রাত 9:30-তে। তোমার নামটা বলো।
আমার নাম গুড্ডু।
গুড্ডু, ভালো নাম বলো।
এই তো এমডি গুড্ডু।
মোহাম্মদ গুড্ডু। দেখুন, এর নাম পশ্চিমবঙ্গ, এর নাম বাংলা। মোহাম্মদ গুড্ডু বেচছে গণেশ বাবাজিকে। আর এদিকে Kamal Kolkata রয়েছে গণেশ বাবাজিকে ছবি তুলে আপনাদেরকে প্রেজেন্টেশন করার জন্য। হিন্দু মুসলিম আপনারাই বলবেন ভাই ভাই কিনা। কামাল কলকাতার সাথে থাকো, বেরিয়ে যাচ্ছি রাতে। Tata, bye bye. Ganpati Bappa Morya, lovely.